এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজির ওপর একদম অল ইন অল একটা ভিডিও, অর্থাৎ পুরো বিষয়টা সম্বন্ধে একটা ফাউন্ডেশন তৈরি হবে আজকের এই ভিডিওতে। এই যে টেট হতে চলেছে সেটা যদিও ভবিষ্যতে হবে কি হবে না সেটা আইনি একটা বিষয়, সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলা মোকদ্দমার ফলাফলের উপর নির্ভর করছে, কিন্তু সেটা তো চলবেই। তার পাশাপাশি আমরা নিজেরা নিজেদেরকে প্রস্তুত করব। আমরা ভেতর থেকে নিজেদের আত্মবিশ্বাসটা কখনোই কিন্তু কমতে দেব না। এবং সবথেকে বড় কথা যে আমরা যারা কর্মরত কর্মরত শিক্ষক, আমরা প্রতিদিনের কাজের ফাঁকে অন্ততপক্ষে তিরিশটা মিনিট এর পিছনে ব্যয় করব। নমস্কার, সকলকে স্বাগত আমার এই চ্যানেলে। আজ দ্বিতীয় ভিডিও, অর্থাৎ আমরা যে সিরিজটা শুরু করেছিলাম তারই দ্বিতীয় দিন আজ। আশা করি প্রথম দিনের যে ইন্ট্রোডাক্টরি ক্লাসটা সেটা আপনারা প্রত্যেকে দেখেছেন এবং সিলেবাস সম্বন্ধে যে ধারণাটা দিয়েছিলাম, যেটা অনেকেই জানেন, তাও একবার নতুন করে সকলের সামনে উপস্থাপন করেছিলাম যাতে সকলের সুবিধে হয়, পুরো বিষয়টা চোখের সামনে যাতে আসে, তার একটা ক্ষুদ্র প্রয়াস ছিল আমার প্রথম ভিডিওতে। সেখানে আমি রোড ম্যাপের কথা বলেছিলাম এবং এই যে পুরো জার্নিটা তারই একটা ব্লু প্রিন্ট তৈরি করেছিলাম যে কিভাবে আমরা এই দীর্ঘ সময়টাকে অতিক্রম করব। আমরা তো শিক্ষক, আর শিক্ষকের সত্যি শেখার হয়তো কোনোদিনই শেষ হয় না, প্রতিনিয়তই যেন আমাদেরকে নিজেদেরকে পরীক্ষা দিয়ে আপডেট করতে হচ্ছে, ঠিক যেরকম পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের রায়। তবে এতে অবাক হওয়ার কিছু নেই, আমরা একটা সমাজ তৈরি করছি, নতুন প্রজন্মকে গড়ে তুলছি, তার জন্য নিজেদেরকে যতই কঠিন অগ্নি পরীক্ষা হোক না কেন সেই পরীক্ষায় আমরা অবতীর্ণ অবশ্যই হব এবং খুব সহজভাবে সেই সময়টাকে পারও করব। এটা আমরা সবাই মিলে যদি একসাথে এই শপথটা নিই, নিশ্চয়ই সেই যুদ্ধে আমাদের জয় হবেই। আজ সেই শপথ নিয়েই আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। এই যে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে শেখানো, আমরা বাচ্চাদের শেখাই, শেখানোর পদ্ধতি, সেটা তো আমরা প্রতিনিয়তই ক্লাসরুমে অভ্যস্ত। কেউ দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর চাকরি করছেন, তাহলে এই যে কে কিভাবে শেখাচ্ছেন সেটা নিয়ে তো নতুন কোনো আলোচনার বিষয় নেই। কিন্তু এখন আমাদেরকে সেই বিষয়গুলোই বইয়ের পাতায় দেখতে হবে যে থিওরি কি বলছে, কোন মনস্তত্ত্ববিদ কি বলেছে। হয়তো এই ভিডিও চলাকালীন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আরে এটা তো আমরা ক্লাসে অলরেডি এইভাবেই করাই, একদম ঠিক। ঠিক এই বিষয়গুলোই বাস্তবিক ক্ষেত্রে বহুদিন আগে বহু মনস্তত্ত্ববিদ তাদের বইয়ে লিখে গেছেন এবং সেই বিষয়গুলোই থিওরি হিসেবে অর্থাৎ পরীক্ষার মতো করে আমাদেরকে আজকে পড়তে হবে। এটা সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজির ওপর সম্পূর্ণ বিষয়ের একটা বেসিক ধারণা কিন্তু আজকে তৈরি করার চেষ্টা করব এই ভিডিওয়ে। প্রথমে সব থেকে বেশি যে বিষয়গুলো বা যে কথাগুলো, যে শব্দগুলো আমরা মুখোমুখি হব এই সাবজেক্টটা পড়ার সময়, সেই বিষয়গুলোকে নিয়েই আজকে বেশি হাইলাইট করব, যাতে পুরো বিষয়টার, পুরো সাবজেক্টটার একটা আউটলাইন বা একটা ধারণা আমাদের মধ্যে তৈরি হয়। প্রথমেই যে টার্মটার সম্মুখীন আমরা হব সেই টার্মটা হচ্ছে শিখন, বা ইংরেজিতে যাকে বলা হয় লার্নিং। এই যে ছোট্ট বাচ্চা, ধরুন শিশু শ্রেণীতে বা ক্লাস ওয়ানে যখন আমরা ক্লাসরুমে ঢুকছি, তখন হয়তো তার কোনো অক্ষর জ্ঞানই নেই। তাই প্রথম প্রথম দিন গিয়েই আমরা তাকে বাংলা বর্ণমালার যে অক্ষরগুলো শেখাচ্ছি এবং শেখাতে শেখাতে কিছুদিন পর আস্তে আস্তে সে নিজেই কিন্তু সে অক্ষরগুলো লিখতে পারছে, শব্দ তৈরি করছে, বাক্য তৈরি করছে। তাহলে এইভাবে যে শিখতে পারছে, এটা কিন্তু একদিনে হয়নি, দিনের পর দিন ক্রমাগত প্রক্রিয়ার মাধ্যমে সে একটা অভিজ্ঞতা সঞ্চয় করছে। আর সেই অভিজ্ঞতা এবং অনুশীলন এই দুটো একত্রে তার এই সামর্থ্যটা তৈরি করছে। আর এটাই হচ্ছে তার জীবনের প্রথম শিক্ষা, এটাই হচ্ছে শিখন, আর এটাই ইংরেজিতে বলা হচ্ছে লার্নিং। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে শিখন, এটা কিন্তু শুধুমাত্র মুখস্থ করে হয় না। ধরুন আমরা নিজেরাই যখন প্রথম সাইকেল চালানো শিখছি, প্রথম দিন নিশ্চয়ই আমাকে আমার বাবা মা বা যেই হোক সাইকেল চালানোর পদ্ধতিটা শেখালেন, প্রথম দিন পড়ে গেলাম, কিন্তু আস্তে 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 আমি ব্যালেন্স করা শিখলাম যে কিভাবে দুটো চাকায় নিজেকে ব্যালেন্স করব। এবং আজকে দাঁড়িয়ে আমরা অনায়াসে সাইকেল চালিয়ে যাচ্ছি, সেটা ছোট বাচ্চা হোক না কেন, সেই ছোট বাচ্চাটি অনায়াসে সাইকেল চালিয়ে যাচ্ছে। যদি দীর্ঘদিন সে সাইকেল নাও চালায় তাহলে কিন্তু সে কখনোই এই সাইকেল চালানোর ভুলবে না। তাহলে এই যে সে নতুনভাবে সাইকেল চালানোটা শিখলো, তার একটা অভিজ্ঞতা হলো, অনুশীলন করলো, কখনো পড়লো, আবার পড়া থেকে উঠে সে নতুন করে সাইকেল চালালো, এই দীর্ঘ অভিজ্ঞতার ফলে তার যে একটা অভিজ্ঞতা তৈরি হলো, সেই অভিজ্ঞতাটা চিরকাল তার মস্তিষ্কে, তার মাথায় থেকে গেল। এটাই হচ্ছে তার শিখন বা লার্নিং। এই শিখনের ফলে তার যে শিক্ষাটা সে পাচ্ছে সেটা কিন্তু তার মস্তিষ্কে বা তার মাথায় স্থায়ীভাবে থেকে যাচ্ছে। এটা এরকম না যে আজকে শিখলাম কালকেই ভুলে গেলাম, যেটা সাধারণত মুখস্থ করলে হয়, আজকে মুখস্থ করলাম কালকে অনভ্যাস বা চর্চা না করার ফলে ভুলে গেলাম। তাহলে দীর্ঘদিনের অনুশীলন, অভিজ্ঞতা, এই সব কিছু মিলেই কিন্তু একটা স্থায়ী যে শিক্ষাটা একটি ছোট্ট শিশু পাচ্ছে, সে আস্তে আস্তে বড় হচ্ছে সেই শিক্ষাটাকে নিয়ে এবং তার মধ্যে একটা স্থায়ী পরিবর্তন হচ্ছে, এই বিষয়টাকেই বলা হচ্ছে শিখন বা লার্নিং। এরপরে আসি দুটো টার্ম, গ্রোথ এবং ডেভেলপমেন্ট। একটা হচ্ছে বৃদ্ধি আরেকটা হচ্ছে বিকাশ। এই দুটো কথা আমরা কিন্তু এই চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি পড়ার সময় প্রায়ই পাবো। বিশেষ করে প্রশ্নর উত্তর যখন করব, এমসিকিউ যখন সলভ করব, তখন কিন্তু বৃদ্ধি এবং বিকাশ এই দুটো টার্ম প্রায় প্রায়ই পাবো। বৃদ্ধি ব্যাপারটা কি, যে একটা ছোট্ট ছেলে ক্লাস ওয়ানে তার শারীরিক গঠন, যেমন সে ছোট, আস্তে আস্তে সে যখন ক্লাস টুতে উঠছে, থ্রিতে উঠছে, ফোরে উঠছে, বড় হচ্ছে, উঁচু ক্লাসে উঠছে, আস্তে আস্তে তার আকার বৃদ্ধি পাচ্ছে, সে আস্তে আস্তে ছোট থেকে লম্বা হচ্ছে। তাহলে এই শারীরিক গঠন বৃদ্ধি হওয়া, এটাই হচ্ছে তার গ্রোথ, বা বাংলায় যেটা বলা হচ্ছে বৃদ্ধি। আর বিকাশটা হচ্ছে তার যে মানসিক পরিবর্তন হচ্ছে। সে আগে কথা বলতে পারতো না। এই আমরা যখন শিশু শ্রেণীতে যাই, প্রথম যখন একটি বাচ্চা আমাদের স্কুলে এসে ভর্তি হয়, তখন সে ঠিকমতো অক্ষর চেনে না, ঠিকমতো কথা হয়তো বলতে পারে না, বা দুটো তিনটে কথা বলতে পারছে। আস্তে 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 বন্ধুদের সাথে মিশতে মিশতে, আমাদের সাথে কথা বলতে বলতে, আমরা যখন তাদেরকে আস্তে আস্তে অক্ষরগুলো চেনাই, তখন কিন্তু তারা নিজেরাই কথা বলতে পারে। এবং প্রথমে অক্ষর লেখে, তারপর আস্তে আস্তে যত দিন যায় তারা সেই অক্ষরগুলোকে জুড়ে শব্দ তৈরি করতে পারে। আবার কিছুদিন পর সেই শব্দগুলো জুড়ে সুন্দর সুন্দর বাক্য তৈরি করছে। তাহলে এই যে পরিবর্তনটা হচ্ছে, এটাই হচ্ছে তাদের একটা শিশুর বিকাশ, বা ইংরেজিতে যাকে বলা হচ্ছে ডেভেলপমেন্ট। এবার দেখুন আরেকটা যে টার্ম, আরেকটা বিষয় যেটা আমরা এই চাইল্ড ডেভেলপমেন্ট পড়ার সময় দেখতে পাবো, সেটা হচ্ছে ম্যাচুরেশন। একটি বাচ্চা যখন আস্তে আস্তে পরিণত হচ্ছে, আমরা প্রত্যেকেই দেখেছি যে যখন কোনো ছোট ক্লাসে, নিচু ক্লাসে আমরা যাই, ধরুন ক্লাস ওয়ানে গেলাম, তার যে হাতের লেখা থাকে, ক্লাস ফোরের বা ফাইভের একটি ছেলে যেভাবে লিখছে, তার হাতের লেখা কিন্তু অনেকটাই পরিণত হয়। সে তার অভিজ্ঞতার মাধ্যমে আস্তে আস্তে নিজেকে পরিণত করে তুলেছে। তাহলে এই বিষয়টাই হচ্ছে ম্যাচুরেশন। এই ম্যাচুরেশন কথার মধ্যেই আমরা বুঝতে পারছি যে সে কিভাবে নিজেকে ডেভেলপ করেছে। একটা বাচ্চা ছোট থেকে বড় হতে হতে সে কিভাবে নিজে পরিণত হচ্ছে। তারপরে মোটিভেশন, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এই মোটিভেশন। এই মোটিভেশন বিষয়টা শুধু বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সকলেরই কিন্তু সারা জীবনই দরকার হয় একটা অনুপ্রেরণা। বেঁচে থাকার রসদ আমরা পাই কিন্তু এই মোটিভেশন দেওয়ার লোকেদের কাছ থেকেই, যে একটু ভালো কিছু কথা বলা, কাউকে সাপোর্ট করা, যেটা এখন বর্তমানে প্রায় নেই বললেই চলে। কেউ যদি কিছু ভালো করে তাকে শুধুমাত্র ডিমোটিভেট করা হয়। ঠিক একটা বাচ্চাকে যখন আমরা পড়াই, তখন যদি তাকে একটু উৎসাহ দিই যে না তুই পড়, নিশ্চয়ই তোর ভালো হবে, আজকে তুই পারছিস না তো কি হয়েছে, আরও যদি প্র্যাকটিস করিস তাহলে আগামী দিনে তোর আরও ভালো রেজাল্ট হবে। ঠিক এই শুধু এইটুকু কথা, দুটো কথা যদি কাউকে বলা হয়, সে কতটা অনুপ্রেরণা পায়, মন থেকে, ভেতর থেকে সে কিন্তু আরো ভালো কিছু করার জন্য উদ্যমী হয়ে উঠবে। এটাই হচ্ছে মোটিভেশন।
অ্যাটেনশন, এই অ্যাটেনশনটা আমরা যারা টিচার তারা কিন্তু খুব ভালোভাবে জানি, কারণ আমরা ক্লাসরুম সিচুয়েশন হ্যান্ডেল করি সবসময়। যখন হঠাৎ আমরা ক্লাসরুমে ঢুকি তখন দেখি ছেলে বা বাচ্চারা যারা আছে তারা প্রচণ্ড হই হট্টগোল করছে। তখন হঠাৎ করে আমরা যদি ক্লাসে গিয়ে একটা ছবি আঁকি, ধরুন আমরা বাংলা পড়াবো বা ইংরেজি পড়াবো, যা যেই কোনো যে কোনো সাবজেক্টই পড়াবো, সেই সাবজেক্টে গিয়ে ধরুন একটা ছবি আঁকলাম, হঠাৎ করে দেখা যাবে যে বাচ্চাদের অ্যাটেনশনটা বা বাচ্চাদের মনোযোগটা সেই বোর্ডের দিকে গিয়ে পড়বে এবং তারা কিন্তু চুপচাপ সেই ছবির দিকে তাকিয়ে থাকবে যে স্যার কি আঁকছেন দেখি তো। সেই সাবজেক্টটাকে মাথায় রেখে আমরা যে ছবিটা আঁকছি তারা কিন্তু চুপচাপ সেই বিষয়টা লক্ষ্য করবে এবং এইভাবে তাদের অ্যাটেনশনটা কিন্তু আমরা ধরে রাখতে পারবো, তার মনোযোগটা এইভাবে কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। তাহলে এটাই হচ্ছে অ্যাটেনশন। তারপরে যে টার্মটা সেটা হচ্ছে মেমারি। মেমারি, তার মনে রাখার ক্ষমতা। শান্তিনিকেতন বলে একটা গল্প আছে ইংরেজিতে ক্লাস ফোরে, প্রত্যেকেই জানেন। তো সেই গল্পটা যখন পড়ানো হবে তার আগে যদি আমরা একটা গান করি, যেমন গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এই ধরনের বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত দিয়ে যদি আমরা শান্তিনিকেতনের যে পরিবেশটা সেটা যদি তাদের সামনে ফুটিয়ে তুলতে পারি, সেই গ্রাম্য পরিবেশ, তাহলে স্বাভাবিকভাবেই তাদের অ্যাটেনশনটা কিন্তু আরও বেশি ড্র হবে। এবং যে বিষয়টা আমরা পড়াবো, শান্তিনিকেতনের যে ঘরগুলোর যে বর্ণনা দেওয়া রয়েছে সেই গল্পে, সেই সময়ের সেই দৃশ্যটা তাৎক্ষণিক কিন্তু বাচ্চাদের চোখের সামনে ফুটে উঠবে। তাদের মেমোরিতে কিন্তু অনেক দিন সেই ছবিটা গেঁথে যাবে। কিন্তু আমরা যদি জাস্ট গিয়ে রিডিং পড়ি, নর্মাল রিডিং পড়ে মানে বোঝাই, তাহলে হয়তো তাদের সেই অ্যাকচুয়াল যে বোঝার বিষয়টা, যে শান্তিনিকেতনের যে প্রাকৃতিক পরিবেশ, সেই সময়ে যে সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে পড়াতেন সেই সময়ে প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল, কোন কোন ঘর ছিল সেখানে, সেই বিষয়টা কিন্তু তাদের সামনে চোখের সামনে ফুটে উঠবে না। আর ঠিক এই কারণেই কিন্তু আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে এই সমস্ত যে টার্মগুলোকে নিয়ে আলোচনা করা হচ্ছে সেগুলো আমরা প্রতিদিন প্রতিদিন গিয়ে ক্লাসরুমে ঠিক এই বিষয়গুলোতেই ফোকাস করি। এবং আজকে থিওরিটিক্যাল অর্থাৎ তাত্ত্বিকভাবে পরীক্ষার জন্য সেই বইয়ের পাতায় এই বিষয়গুলোই পড়তে হচ্ছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের সত্যিই কোনোদিনও মানে নতুন বিষয় একদমই নয়। জাস্ট ক্লাসে এতদিন ধরে আমাদের দীর্ঘ কর্মজীবনে যে বিষয়গুলো আমরা হাতে কলমে করছি সেইটাই বইয়ের পাতায় এসে আমাদেরকে নতুন করে পড়তে হচ্ছে। এবার বেশ কিছু সাইকোলজিস্টের নাম কিন্তু আমরা পাবো। যখন আমরা চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজির বিভিন্ন চ্যাপ্টার পড়ব, সেই সময় সব থেকে বেশি আমরা পাবো Piaget, Vygotsky, Bruner, এই তিনজন সাইকোলজিস্ট বা মনস্তত্ত্ববিদের নাম কিন্তু আমরা পাবো। তাদের বিভিন্ন রকম তত্ত্ব রয়েছে, তারা বিভিন্ন রকমভাবে বর্ণনা করেছেন যে একটি ছোট্ট শিশু কিভাবে শিখছে, কিভাবে নতুন নতুন জিনিসকে সে নিজের মতো করে অ্যাডাপ্ট করছে, আস্তে আস্তে সে পরিণত হচ্ছে, বড় হচ্ছে, নতুন জিনিসকে জানছে, তার প্রত্যেকটা ধাপ কিন্তু বলা হয়েছে। আমি খুব ছোট্ট করে বিষয়টা বলছি, পরবর্তী ভিডিওতে কিন্তু প্রত্যেকটা টপিক আমি খুব ডিটেলে আরো ডেপথে গিয়ে ব্যাপারগুলোকে নিয়ে আলোচনা করব। Piaget যে সাইকোলজিস্ট, তিনি কগনিটিভ একটি থিওরি দিয়েছেন। কগনিটিভ অর্থাৎ ধাপে ধাপে শিখছে। একটি ছোট্ট শিশু যখন স্কুলে আসছে তখন কিন্তু সে কিছুই বোঝে না, কিছুই চেনে না। যদিও বর্তমানে আমরা দেখছি যে শিশুরা অনেকটাই বেশি অ্যাডভান্স, কিন্তু এই তত্ত্বগুলো যে সময় লেখা হয়েছিল সেই সময়ের বিষয়টা সম্পূর্ণ আলাদা। অনেকটাই সময়, অনেক কয়েকশো বছর আগেকার বিষয়গুলো, কিন্তু আমাদেরকে সেই বিষয়গুলো তো ফলো করতে হবে। তো যাই হোক, যখন সে আসছে তখন ধরুন তার হাতে একটা বল দেওয়া হলো, সে দেখলো যে একটা গোলাকার জিনিস, সে বুঝতে পারলো যে এটা বল। যাই হোক, তাকে যদি সে আস্তে আস্তে আমরা তাকে জানালাম যে এটা বল, এটাকে দিয়ে খেলা যায়, সে বিভিন্ন রকমভাবে সেটা ধরলো, খেলার চেষ্টা করলো। এবং আস্তে আস্তে যখন সে বড় হলো, ক্লাস ওয়ানে উঠলো, টু এ উঠলো, তখন তার মধ্যে দেখা গেল একটা অদ্ভুত রকমের কিন্তু কল্পনা শক্তি তৈরি হয়েছে। সে একটা ছোট্ট ধরুন এরকম পেনের মতো কিছু নিয়ে সে সেটাকেই মনে করলো গাড়ি, বিভিন্ন রকম মুখে আওয়াজ করে গাড়ির মতো করে সে চালাতে শুরু করলো। এরকম আমরা প্রায়ই দেখি স্কুলে গিয়ে। এবং যত সে আরো বড় হচ্ছে তত তার কল্পনা শক্তিটা আরো বেশি বাস্তবমুখী হচ্ছে এবং বিভিন্ন বাস্তব জ্ঞানটাও সে কিন্তু অর্জন করছে। এবং যে ছেলেটি শিশু শ্রেণীতে এসে শুধুমাত্র একটা বল নাড়িয়ে চাড়িয়ে দেখছিল, মুখে সেরকম কথা বলছিল না, তাকে যখন আমরা ক্লাস ফোরে, ফাইভে, সিক্সে, সেভেন, এইটে দেখছি, আস্তে আস্তে তার কল্পনা শক্তি থেকে বাস্তব জ্ঞানটা যখন আরো বেশি পরিমাণে হচ্ছে, তখন আমরা দেখছি যে সে কিন্তু আরো কঠিন কঠিন বিষয়ে সলভ করতে পারছে। বিশেষ করে অঙ্কর ক্লাসগুলোতে আমরা যদি দেখি, এই যে ক্লাস ফোরে ভগ্নাংশের অঙ্ক, আরও একটু বড় হলে যখন বীজগণিতের অ্যালজেব্রার অঙ্ক, এক্স ওয়াই জেড ধরে অঙ্ক, সেগুলোও কিন্তু সে আস্তে আস্তে সলভ করছে। তাহলে এইভাবেই একটা ছোট্ট শিশু আস্তে আস্তে প্রথমে দেখে শুনে ছুঁয়ে একটা বিষয়কে যেভাবে বুঝছে, তার কল্পনা শক্তি বাড়ছে, আস্তে আস্তে সে পরিণত হচ্ছে এবং কঠিন কঠিন বিষয় কিন্তু সে সলভ করতে পারছে। এই যে তত্ত্বটা, এই বিষয়টাই Piaget বর্ণনা করেছিলেন। এরপর আসি পরবর্তী যে সাইকোলজিস্ট, যার কথা আমরা প্রায়শই পাবো, বিশেষ করে পরীক্ষার প্রশ্নে আমরা খুব বেশি পরিমাণে যাদের কথা পাই, Vygotsky. তিনি যে তত্ত্বটা দিয়েছিলেন জেডপিডি এবং স্ক্যাফোল্ডিং, এই দুটো টার্ম কিন্তু আমরা সবসময় পাবো। একটি বাচ্চা প্রথমে আমাদের সাহায্য ছাড়া কিন্তু কিছু করতে পারে না। ধরুন ক্লাস ওয়ানে এক থেকে দশ অবধি লিখতে দিলাম, বা ক্লাস টু থ্রি ফোরে যোগ বিয়োগ গুণ ভাগ করতে দিলাম, তখন সে কিন্তু সেটা করতে পারবে না আমরা যতক্ষণ না তাকে শিখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি যে এটা এইভাবে হয়। কিন্তু যখন আমরা দেখিয়ে দিলাম, তখন আমাদের সাহায্য নিয়ে সে কিন্তু সেটা অনায়াসেই করতে পারছে। এই যে আমাদের সাহায্য নিয়ে সে যে বিষয়টা শিখে করছে, এটাকেই Vygotsky বলেছেন জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে জেডপিডি। আমাদের সাহায্য নিয়ে তারা শিখছে, বাচ্চাদের বাচ্চারা যে শিখছে, যেটা একজন শিক্ষকের সাহায্য নিয়ে শিখছে, সেটাই হচ্ছে এই জেডপিডি, যেটা Vygotsky র তত্ত্ব। তিনি আরও একটা বিষয় বলছেন স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং বিষয়টা খুব সংক্ষেপে বলছি। এই যে যে সাহায্য নিয়ে শিখছে, আস্তে আস্তে বাচ্চাটা যখন বড় হচ্ছে, class one two three four five six seven eight, এইভাবে আস্তে আস্তে যখন বড় হয়ে যাচ্ছে, সে যখন আরও বেশি ম্যাচিওর হচ্ছে, তখন কিন্তু এই যে শেখা, ছোটবেলায় শেখা জিনিসগুলো যখন আমাদের সাহায্য নিয়ে, আমরা যারা শিক্ষক তাদের সাহায্য নিয়ে যখন বাচ্চাটি শিখেছিল, পরবর্তীতে তাকে কিন্তু আর আমাদের সাহায্য নিতে হচ্ছে না, সে অনায়াসেই কিন্তু সেই সমস্ত প্রবলেমগুলো সলভ করতে পারছে, যোগ করতে পারছে, গুণ করতে পারছে, ভগ্নাংশের অঙ্ক করতে পারছে, দশমিকের অঙ্ক করতে পারছে, অ্যালজেব্রা করতে পারছে, সব কিছু করতে পারছে অনায়াসেই। সে আস্তে আস্তে কিন্তু আমাদের হাত ছেড়ে ধীরে ধীরে স্বাধীন হয়ে যাচ্ছে। আর সেই বিষয়টাকেই Vygotsky বলেছিলেন স্ক্যাফোল্ডিং। এরপরে যে মনস্তত্ত্ববিদের কথা আমি বলবো সেটা হচ্ছে Bruner. ইনিও যে বিষয়টা বলেছেন সেটাও কিন্তু আমাদের কাছে নতুন নয়, সেটা হচ্ছে ডিসকভারি লার্নিং। ধরুন আমরা ক্লাসে গেলাম, ক্লাসে গিয়ে বাচ্চাদের বললাম যে তোরা একটা ছোট্ট বীজ নিবি বা একটা কাঁচা ছোলার দানা নিবি, সেটাকে একটু মাটিতে পুঁতে তার মধ্যে কিছুটা জল দিবি এবং দিন দুয়েক তিনেক এভাবে দেওয়ার পর কি হয় সেটা এসে জানাবি। তারা দুদিন পর এসে জানাবে যে স্যার এখানে জল দিলাম, দিনের আলোয় বেশ ভালোই জল টল দিয়ে আমরা রেখেছি, দুদিন পর দেখলাম যে সেখান থেকে কিন্তু একটা গাছ বেরিয়ে এলো। তাহলে ওরা কিন্তু জানতে পারলো যে এইভাবে জল দিলে, মাটিতে পুঁতলে বীজের অঙ্কুরোদ্গম হয়, বীজ থেকে নতুন চারার জন্ম হয়। তাহলে এটা কিন্তু ওরা আবিষ্কার করলো এবং একটা নতুন জিনিস জানতে পারলো। আর ঠিক এই বিষয়টাই তুলে ধরেছেন Bruner. এটাকেই বলা হচ্ছে ডিসকভারি লার্নিং। আমরা উত্তরটা বলে দিচ্ছি না, আমরা বিষয়টা বলে দিচ্ছি না যে কি ঘটনা ঘটছে, আমরা শুধু তাদের মনের কৌতূহলটা জাগিয়ে তুলছি, তারা যাতে নিজেরাই আবিষ্কার করতে পারে যে কি ঘটতে চলেছে, ফলাফলটা কি। ঠিক এই উদাহরণটা যেটা দিলাম, এইভাবেই কিন্তু একটি ছোট্ট শিশু সে নতুন জিনিস আবিষ্কার করবে নিজে নিজেই স্বাধীনভাবে। এবার আসি শিশুরা যেভাবে শেখে তার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা সবসময় ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু পাবো, সেই বিষয়গুলোই এখন আমি ছোট্ট করে বলবো। প্রথমে আসি কনস্ট্রাকটিভিজম, অর্থাৎ শিশুরা কিন্তু তার অভিজ্ঞতা দিয়ে শেখে যে কোনো কিছু। ধরুন আমরা যখন ক্লাসে যাই তখন ক্লাসে গিয়ে ধরুন বাচ্চাদেরকে বললাম, তোদের যে ওয়াটার বটল বা জলের বোতলটা আছে সেটা রোদে রেখে দেখ তো কি হয়। কিছুক্ষণ পর তারা দেখলো সেই জলটা গরম হয়ে গেছে। তাহলে তারা জানতে পারলো যে রোদে জল রাখলে সেই জলটা গরম হয়। এটা কিন্তু তাদের একটা নতুন অভিজ্ঞতা হলো, আর সেই অভিজ্ঞতা থেকেই তারা সেই বিষয়টা জানতে পারলো, সেই নতুন জিনিসটা তারা আবিষ্কার করলো। আর এটাকেই বলা হচ্ছে কনস্ট্রাকটিভিজম। তারপরে আসি চাইল্ড সেন্টার্ড, অর্থাৎ আমরা প্রত্যেকে জানি যে আমাদের এখন পুরো বিষয়টাই, ছাত্রদেরকে শেখানোর বিষয়টাই পুরোটাই চাইল্ড সেন্ট্রিক, অর্থাৎ ছাত্ররাই থাকবে কেন্দ্রে, আমরা শুধুমাত্র তাদেরকে সাহায্য করব নতুন কিছু জানতে, আমরা অ্যাজ এ ফেসিলিটেটর আমরা কাজ করব, সেই বিষয়টা এখানে বলা হচ্ছে। ধরুন আমরা আমি রিসেন্ট আমার এই একটা অভিজ্ঞতার কথা বলি যে এটা খুব সম্প্রতি পরিবেশ দিবস গেছে, সেখানে গিয়ে আমরা আমি ক্লাসে গিয়ে বললাম যে আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের পরিবেশ দিবস পালন হবে, তার জন্য তোমরা কি করতে পারো। তখন দেখলাম বেশ কয়েকজন উৎসাহী ছাত্র তারা একসাথে গ্রুপের মধ্যে বসে কিছু পোস্টার, কিছু ছবি, কিছু স্লোগান তারা কিন্তু নিজেরাই তৈরি করলো এবং খুব অদ্ভুতভাবে পরিবেশ দিবসের দিন তারা দারুণভাবে সেটা সেলিব্রেট করলো। অর্থাৎ আমি শুধু তাদেরকে একটা দিকে তাদেরকে ঠেলে দিলাম, তাদেরকে বললাম যে এই বিষয়টা করতে হবে, তোমাদের কি কি চিন্তা ভাবনা। তারা কিন্তু নিজেরাই পুরো বিষয়টাকে নিজেদের মতো করে ভেবে খুব সুন্দরভাবে পরিবেশ দিবসটা উদযাপন করলো। এটাই হচ্ছে চাইল্ড সেন্ট্রিক বা চাইল্ড সেন্টার্ড অ্যাপ্রোচ, যেখানে ছাত্ররাই হচ্ছে প্রধান। তারপরে আসি অ্যাক্টিভিটি বেসড। ওই ঠিক চাইল্ড সেন্টার্ড যে অ্যাপ্রোচটার মাধ্যমে ছাত্রদেরকে একটা বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আমরা শিখিয়েছিলাম যে পরিবেশ দিবস তোমরা কিভাবে করবে, তারা যখন যে বিভিন্ন রকম প্রজেক্টের মতো বিভিন্ন পোস্টার, বিভিন্ন স্লোগান করলো, বিভিন্ন ছবি আঁকলো, বিভিন্ন মডেল তৈরি করলো, এই যে হাতে কলমে কাজ করতে গিয়ে তারা নতুন নতুন বিষয় যে জানতে পারলো, নতুন ধারণা তাদের তৈরি হলো, এটাই কিন্তু অ্যাক্টিভিটি বেসড অ্যাপ্রোচ। তারা একটা অ্যাক্টিভিটি করলো, তারা হাতে কলমে কিছু কাজ করলো, তার ফলে তাদের একটা নতুন অভিজ্ঞতা হলো যে এইভাবে আমি যদি একটা পোস্টার তৈরি করি, সেই পোস্টারের মধ্যে একটা গাছের কি কি গুণাগুণ গুণাগুণ আছে, একটা গাছ থেকে আমরা কি কি পাই, কেন একটা গাছকে বাঁচানো উচিত, একটি গাছ একটি প্রাণ, এই যে এই বিষয়গুলো যখন তারা নিজেরা করলো হাতে কলমে, একটা গাছের মডেল তৈরি করলো, কিভাবে গাছে খাবার তৈরি হয় সেটা একটা প্রজেক্ট করলো, তারা যখন এই কাজটা করলো হাতে কলমে নিজের চোখের সামনে তারা পদ্ধতিগুলো হতে দেখলো, তখন তাদের মধ্যে একটা সম্যক ধারণা তৈরি হলো এবং যে ধারণাটা তারা তৈরি হলো, যে শিক্ষাটা তারা পেল, সেই শিক্ষাটা কিন্তু তারা কখনো ভুলবে না, কারণ তারা নিজেদের অ্যাক্টিভিটি মাধ্যমে তারা সেই বিষয়টা শিখেছে। এটাই হচ্ছে অ্যাক্টিভিটি বেসড লার্নিং। তারপরে প্লে ওয়ে মেথড। এখন তো আমরা প্রত্যেকেই জানি যে জয়ফুল লার্নিং, অর্থাৎ শেখার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে যে পদ্ধতিতে শেখাবো বা তারা যে শিখবে, তাদের মধ্যে যেন কখনোই এই বিষয়টা, তাদের মধ্যে কোনো রকম ভয় বা ভীতি যেন কোনোভাবেই না কাজ করে, সব কিছুর মধ্যে যেন একটা আনন্দ থাকে। সত্যি কথা বলতে সেই আনন্দ না থাকলে শুধু বাচ্চা কেন, বুড়ো বুড়োরাও আমরাও মজা করে বা আনন্দের মাধ্যমে কোনো কিছু যদি না শিখি, সেই বিষয়টাই সত্যি আগ্রহ জন্মায় না। ঠিক একই বিষয় প্রযোজ্য কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও। যখন কোনো কবিতা, গল্প, এমনকি অঙ্ক বা ইংরেজি যে কোনো বিষয়ই হোক, সেগুলো যখন তাদেরকে আমরা বোঝাচ্ছি, সেটা যদি প্লে বা নাটকের আকারে বা খেলার ছলে আমরা সেটা বোঝাই, সেটা কিন্তু তাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য, অনেক বেশি আকর্ষণীয় হয়। সেটা আমরা প্রত্যেকেই জানি, কারণ আমরা প্রত্যেকেই ক্লাসরুমে ঠিক একই অ্যাপ্রোচ ইউজ করি। এবার আসি ইভ্যালুয়েশন, অর্থাৎ ছাত্রদের মূল্যায়ন। ছাত্ররা কেমন শিখছে, কতটা কি জানলো, কি বিষয়ে তারা কতটা অগ্রগতি হলো তাদের পড়াশোনার বিষয়ে, তারা সেই বিষয়টার জন্য ইভ্যালুয়েশন। এই ইভ্যালুয়েশন আমরা প্রত্যেকেই জানি, এগুলো আমরা দীর্ঘদিন ধরেই করে আসছি, ফরম্যাটিভ, সামেটিভ এবং সিসিই। বর্তমানে যেটা three sixty degree holistic approach, অর্থাৎ সার্বিকভাবে ছাত্রের সমস্ত সারা বছরে তার মূল্যায়ন করা, সেই বিষয়টা আমরা এখন project, quiz, drama, class work বিভিন্ন রকমভাবে বিভিন্ন টিচাররা যেরকমভাবে নিচ্ছেন আপনারা, সেই বিষয়টাই আমাদের আলোচনার মধ্যে আসবে পরবর্তীতে, যখন চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি যে ডিটেল ভিডিওগুলো যখন আনবো, সেই সময় কিন্তু সেইগুলো আসবে। এবং সেই সময় বিশেষ করে আমরা নিজেরা, আমরা টিচাররা যে সমস্যার সম্মুখীন হই, সেগুলো কিন্তু আমরা একে অপরের সাথে ইন্টারাকশন করব, তাহলে আমাদের সেই সমস্যাগুলোও সমাধান হবে এবং আমাদের নিজেদের পরীক্ষার ক্ষেত্রেও অনেকটা হেল্প হবে। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, প্রত্যেকেই আমি ধরে নিলাম কর্মরত শিক্ষক, ইন সার্ভিস টিচার, তাদের দীর্ঘদিনের এই কর্মজীবনে আপনারা বিভিন্ন রকম ছাত্রদের কিন্তু সম্মুখীন হয়েছেন এবং তারা বিশেষ চাহিদা সম্পন্ন বলা যায়, বা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্নও নয়। তাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা যায়, যেমন ডিসলেক্সিয়া, অর্থাৎ তারা অক্ষরগুলোকে উল্টে দেখে, যেমন ওয়াজ লেখা থাকলে তারা স দেখে, এই ধরনের উল্টে উল্টে দেখে। সেক্ষেত্রে আমরা তাদের ক্ষেত্রে কি বড় বড় কোনো ফ্ল্যাশ কার্ড বা বড় করে লিখে তাদেরকে স্পেশালি যাতে তাদের নজরে আসে সেরকম কিছু অ্যাপ্রোচ আমরা তাদের ক্ষেত্রে রাখি। আরেকটা টার্ম আমরা দেখতে পাই এডিএইচডি, অর্থাৎ যে সমস্ত ছাত্রের মনোযোগ কম, খুবই মনোযোগ কম, তাদের ক্ষেত্রে কি করা হয়, সাধারণত ছোট ছোট টাস্ক দিয়ে তাদেরকে তাদের মনোযোগটা নিয়ে আসার জন্য চেষ্টা করা হয়। আমরা প্রতিনিয়ত তাদেরকে ছোট ছোট টাস্ক দিই, তাদেরকে সামনে নিয়ে আসি, স্পেশালি তাদেরকে দেখাই যে কোন বিষয়টা তারা বুঝতে পারছে না বা কেন তার মনোযোগটা অন্যদিকে চলে যাচ্ছে, সেই বিষয়ে কিন্তু আমরা তাদেরকে স্পেশালি নজর দিই। তারপরে অটিজম, এটা একটা খুব মারাত্মক সমস্যা। এটা সামাজিকভাবে মেলামেশা করতে পারে না এই সমস্ত বাচ্চারা। এই যে মানসিক সমস্যা, তাদেরকে স্পেশালি কেয়ার করা করি আমরা সাধারণত। তা এই যে বিষয়গুলো, এই যে মানসিক ব্যাধিগুলো, এই ব্যাধিগুলোর সাথে যারা লড়াই করে যে সমস্ত শিশু, তাদেরকে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের ক্লাসরুমে দেখতে পাই এবং তাদেরকে স্পেশাল কেয়ার নিই। এই সেই স্পেশাল কেয়ারটাই কিন্তু রেমেডিয়াল টিচিং। এই রেমেডিয়াল টিচিং অর্থাৎ যে সমস্ত বাচ্চারা কিছুটা দুর্বল, কিছুটা পিছিয়ে পড়ে আছে, তাদেরকে সপ্তাহে দুদিন বা তিন দিন এক্সট্রা ক্লাস নিয়ে তাদের যাতে আরও বেশি তারা পড়াশোনাটা ভালো করতে পারে, তাদের তারা যাতে আর পিছিয়ে না থাকে, তাদের দুর্বলতা যাতে কাটিয়ে উঠতে পারে, সেই জন্য তাদেরকে আমরা সাহায্য করি। এটা আমরা প্রতিনিয়তই করি, এটা নতুন কিছু নয়। তাই এই বিষয়গুলোও কিন্তু আমাদের এই চাইল্ড ডেভেলপমেন্ট পড়ার একটা অংশ। তাহলে আজকের এই বিষয়ে আমরা যতটা জানলাম, যে টার্মগুলো সম্বন্ধে আলোচনা করলাম খুব সংক্ষেপে, এবং আগামী দিনের ভিডিওতে কিন্তু এগুলোই আরও বিষয়ে আরও গভীরে গিয়ে আলোচনা হবে এবং প্রত্যেকটা আলোচনার শেষে থাকবে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, যাতে পরবর্তীতে আমাদের পরীক্ষার সময় কোনো সমস্যা না হয়। তাহলে আজকের এই ভিডিওতে যদি নতুন কিছু জানতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ব্যস্ততার মধ্যেও এই ভিডিওগুলো দেখার মতো মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এই যুদ্ধ আমরা নিশ্চয়ই জয় করব যদি আমরা সকলে একসাথে চলি। এই আত্মবিশ্বাস যেন আমাদের মধ্যে অটুট থাকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।